কোটা সংস্কারের দাবি ও দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে মিরপুর ১৪ নম্বর গোল চত্বর এলাকায় অবরোধ করেছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। মঙ্গলবার দুপুর ১২টার দিকে এই অবরোধ শুরু করেন তারা। সরেজমিনে দেখা যায়, মিরপুর ১৪ নম্বর গোল চত্বরে কোটা বিরোধী আন্দোলন করছেন Adamjee cantonment college, BF Shaheen college ও নৌবাহিনী কলেজের শিক্ষার্থীরা। তাদের এই আন্দোলনে আশপাশের বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরাও যোগ দিয়েছেন। তারা কোটা বিরোধী স্লোগান দিচ্ছেন, দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের হামলার প্রতিবাদ জানাচ্ছেন। আর শিক্ষার্থীদের অবরোধের কারণে ১৪ নম্বর এলাকায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। কোটা বিরোধী আন্দোলনে স্কুল ও কলেজ শিক্ষার্থীদের অংশগ্রহণের বিষয়ে জানতে চাইলে তারা জানান, কোটা বিরোধী আন্দোলন এখন শুধু বিশ্ববিদ্যালয়ে সীমাবদ্ধ নেই, সারা দেশে তা ছড়িয়ে পড়েছে। আর আজ যারা স্কুলে পড়ে তারা কাল কলেজে ভর্তি হবে, পরে আবার বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষার জন্য যাবে। এখন যদি এই বৈষম্যের কোটা প্রথা বাতিল করা না হয় তাহলে ভবিষ্যতে তা তাদেরও বঞ্চিত করবে। আন্দোলন করা শিক্ষার্থীরা আরও জানান, গত কিছুদিন ধরে শান্তিপূর্ণভাবে কোটা বিরোধী আন্দোলন চলছিল, কিন্তু গতকাল সোমবার বিনা কারণে শিক্ষার্থীদের উপর হামলা করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা। শিক্ষার্থীদের আন্দোলনে এভাবে হামলা করা মোটেও ঠিক না, এর চেয়ে সরকার শিক্ষার্থীদের যৌক্তিক দাবি মেনে নিতে পারত।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.